আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আমরা সবাই কম বেশি অনুভব করি। মনে হয় সময়টা যেন আগের চেয়ে অনেক দ্রুত চলে যাচ্ছে, তাই না? মনে হয় যেন হাতের মুঠো থেকে সময়টা শুধু ফুসটে যাচ্ছে। চলুন এই অনুভূতির গভীরে গিয়ে দেখি এর পেছনের কারণটা কি। কখনো কি এমনটা মনে হয়েছে যে এই তো সেদিন ছিল শুক্রবার, চোখের পলকে যেন আরেকটা শুক্রবার চলে এলো? বছরগুলো কেমন মাসের মতো ছোট হয়ে আসছে আর মাসগুলো সপ্তাহের মতো। সকাল হতে না হতেই যেন রাত নেমে আসে। এই যে একটা অনুভূতি, এটা কিন্তু এখন প্রায় সবার মধ্যেই কাজ করে।
তো আমরা সাধারণত এর জন্য কাকে দায়ী করি? আমাদের কাজের চাপ, টেকনোলজি, আমাদের এই ব্যস্ত জীবন, এসবকেই, তাই না? কিন্তু কি হবে যদি বলি এই সমস্যার আসল উত্তরটা লুকিয়ে আছে প্রায় চোদ্দশো বছর আগের এক ভবিষ্যৎবাণীর মধ্যে? কি হবে যদি বলি এটা আসলে কোনো আধুনিক সমস্যাই না, বরং এটা একটা আধ্যাত্মিক সতর্কবার্তা?
হ্যাঁ, ঠিকই শুনছেন। আমরা এখন এমন এক ভবিষ্যৎবাণীর দিকে নজর দেব যা আমাদের ভাবিয়ে তুলবে। চলুন একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি তাকারুবুজ জামান বা সময়ের সংকোচন বলতে ঠিক কী বোঝায়, আর আমাদের জীবন থেকে কিভাবে বরকত হারিয়ে যাচ্ছে। এই স্লাইডে যা দেখছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না সময় সংকুচিত হয়ে যাবে। তখন বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে ঘণ্টার মতো, আর ঘণ্টা হবে আগুনের স্ফুলিঙ্গের মতো। একবার ভাবুন, এটা কোনো সাধারণ কথা নয়, এটি একটি স্পষ্ট সতর্কবাণী।
ইসলামী পরিভাষায় এই ঘটনাটাকেই বলা হয় তাকারুবুজ জামান, যার সহজ অর্থ হল সময়ের সংকোচন। এখন এর মানে কিন্তু এই না যে ঘড়ি চব্বিশ ঘন্টা কমে গিয়ে বাইশ ঘন্টা হয়ে গেছে, একদমই না। বরং এর মানে হল সময়ের ভেতরে যে একটা আশীর্বাদ বা শক্তি ছিল, যাকে আমরা বরকত বলি, সেই বরকতটা সময় থেকে তুলে নেওয়া হয়েছে। আর ঠিক এ কারণেই সময়টাকে আগের চেয়ে অনেক দ্রুত আর কম ফলপ্রসূ মনে হচ্ছে।
এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষদের সময় কি ছিল? সময় ছিল বরকতময়। তাদের জীবনে হয়তো অনেক কিছু কম ছিল, কিন্তু দিনগুলো ছিল কাজে পরিপূর্ণ এবং ফলপ্রসূ। আর আমাদের বাস্তবতাটা কি? সময় যেন সব সময়ই কম। দিনভর হয়তো অনেক ব্যস্ত থাকি, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই তো করা হলো না, জীবনটা অনেক জটিল হয়ে গেছে, কিন্তু ভেতরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে।
তো আসল প্রশ্নটা হলো, এই বরকতটা কেন হারিয়ে গেল? কি এর কারণ? চলুন এবার আমরা সরাসরি কুরআনের আলোকে এর কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
প্রথম এবং সবচেয়ে বড় কারণগুলোর একটা হল সমাজে পাপের বিস্তার।
কোরআন কি বলছে দেখুন, যদি জনপদে লোকেরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আসমান ও জমিনের বরকতসমূহ খুলে দিতাম। এর মানে হল, যখন পাপ আর অশ্লীলতা একটা সমাজে খুব সাধারণ ব্যাপার হয়ে যায়, তখন আল্লাহ তার আশীর্বাদ তুলে নেন, আর সেই আশীর্বাদের মধ্যে সময়ের বরকতও আছে। দ্বিতীয় কারণটা হলো হারাম উপার্জন এবং সুদ মানে রেবা। কোরআন কিন্তু এখানে একদম পরিষ্কার করে বলছে, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সদকাকে বৃদ্ধি করেন। হারাম উপার্জন যে শুধু আমাদের সম্পদকেই ধ্বংস করে তা কিন্তু না, এটা আমাদের সময়ের বরকতকেও কেড়ে নেয়, জীবনটাকে অস্থির করে তোলে। আর তৃতীয় কারণটা হল কুরআন থেকে আমাদের দূরত্ব। আল্লাহ নিজেই কোরআনকে একটি বরকতময় কিতাব হিসেবে বর্ণনা করেছেন। যখন আমাদের জীবন বরকতের এই মূল উৎস থেকেই দূরে সরে যায়, তখন কি হয়? আমাদের সময়গুলো এমন সব অনর্থক কাজে চলে যায় যেগুলোতে কোনো বরকতই নেই। আমরা যেন জেনে বুঝে স্বেচ্ছায় আমাদের সময়কে বরকতহীন কাজের হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, এবার একটা বাস্তব উদাহরণ দেখা যাক, যা শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। ইমাম আত-তাবারি, যিনি হিজরি তৃতীয় শতকে বসবাস করতেন, তিনি প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন গড়ে তিরিশ থেকে চল্লিশ পৃষ্ঠা করে লিখতেন। একবার ভাবা যায়? তার সময়ে তো কোনো বিদ্যুৎ ছিল না, কম্পিউটার ছিল না, ইন্টারনেট তো দূরের কথা, আধুনিক কোনো প্রযুক্তিই ছিল না। তাহলে এটা কিভাবে সম্ভব হল? কারণ একটাই, তার জীবনের উদ্দেশ্য ছিল পরকাল কেন্দ্রিক। তার নিয়ত ছিল খালেস, মানে একনিষ্ঠ ও বিশুদ্ধ। আর তাই আল্লাহ তার সময়ে এমন বরকত দিয়েছিলেন যা আমরা এখন কল্পনাও করতে পারি না। তার উৎপাদন ছিল তার উৎস, প্রযুক্তি ছিল না, ছিল তার আধ্যাত্মিক সংযোগ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, আমরা কি এই হারানো বরকত আর ফিরিয়ে আনতে পারব না? উত্তর হল হ্যাঁ, অবশ্যই পারব। চলুন এবার এমন পাঁচটি কার্যকরী পদ্ধতির দিকে নজর দিই যেগুলো আমাদের জীবনে বরকত ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। এই স্লাইডে দেখুন পাঁচটি চাবি দেওয়া আছে। এক নম্বর, দিনটা শুরু করুন ফজরের সালাতের মাধ্যমে, কারণ হাদিসেই আছে ভোরের সময় বরকত দেওয়া হয়। দুই, প্রতিদিন নিয়ম করে কোরআন তেলাওয়াত করুন, কারণ এটাই হল বরকতের মূল উৎস। তিন, ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়াকে একটা অভ্যাসে পরিণত করুন। চার, লাগু মানে অনর্থক কথাবার্তা, আড্ডা আর কাজ এড়িয়ে চলুন। আর পাঁচ, যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলুন। আল্লাহর নামে শুরু করা কাজে সবসময় বরকত থাকে। আলোচনার একদম শেষে এসে চলুন আমরা সময়ের সাথে আমাদের যে সম্পর্কটা সেটাকে একটু নতুন করে ভাবার চেষ্টা করি। হাসান আল বসরি রহমা এর এই উক্তিটা একটু গভীরভাবে ভাবুন তো। হে আদম সন্তান, তুমি তো কয়েকটি দিনের সমষ্টির ছাড়া আর কিছুই নও। যখনই একটি দিন চলে যায়, তোমার একটি অংশ হারিয়ে যায়। এর মানে কি দাঁড়াল? মানে হল আমরা সময়কে ব্যবহার করি না, বরং আমরা নিজেরাই সময়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আসলে আমাদের অস্তিত্বেরই একটা অংশ।
তাই শেষ প্রশ্নটা হল, সময় কি শুধুই একটা সম্পদ যেটাকে শুধু ম্যানেজ করতে হবে, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে একটা আশীর্বাদ যা আমাদের অর্জন করে নিতে হয়? এই ভাবনাটা সবার জন্য রইল। আল্লাহ আমাদের সবাইকে সময়ের বরকত দান করুন। আমিন।